ঝিলিক,
কি হয়েছে? কি হয়েছে?
কি অর্ডার দিয়ে করেছো?
আমি টলি ব্যাগ অর্ডার করেছিলাম।
আমাকে বলনি তো।
আমি ভুলে গেছি।
না বলে অর্ডার করে দিচ্ছ?
হ্যাঁ, আমি 7 দিন আগে অর্ডার করেছি।
সাফারি, আরে এটা কি?
দেখো কি। হ্যাঁ, আমি দুটোই অর্ডার করেছিলাম।
এর আগে একটা বড় নিলে যে?
ওটা আছে, ওটা অত বড় নিয়ে যাব না বলে এতে ট্রলি ব্যাগ আছে দুটো।
ভালো করেছো। ভালো করেছো।
চলো তোমাদের সঙ্গে শেয়ার করি কেমন ট্রলি এলো। এটা মনে হচ্ছে ছোট মনে হচ্ছে। না, একটু না, বন্ধ রাখো। এটা হচ্ছে আমার, এটা আমি এই কালারটা আমি পছন্দ করেছিলাম। আর একটা ওটাও সুন্দর কালার। এই দেখো দুটো ট্রলি ব্যাগ চলে এসেছে, দুটো দুটো কালারের, একটা আমার একটা ফাহিমের পাপার। তো কে কোনটা নিবে আমি জানি না, আমার তো এবার এই কালারটা বেশি পছন্দ হচ্ছে। তো আজ থেকে প্যাকিং শুরু করব। তো কেমন লাগলো জানাবে। আমার তো খুবই পছন্দ হয়েছে। আমি ফ্লিপকার্ট থেকে নিয়েছি, ফ্লিপকার্ট থেকে সমস্ত জিনিস আমি নিই। তো অনেক মাল আমার ঢুকেছে, পরে আনবক্সিং তখন করব। তো জানি না দেখাতে পারবো কি, অনেক অনেক মাল জড়ো হয়েছে। তো টাটা।